ওবায়দুল কাদেরের কল লিস্টে চাঞ্চল্যকর তথ্য, মডেল, নায়িকা ও ফোন কলের রহস্য। একদিকে ক্ষমতা হারানোর পর গা ঢাকা দেওয়া, অন্যদিকে ব্যক্তিগত ফোন কল লিস্টে একের পর এক মডেল ও নায়িকার নম্বর। কি হচ্ছে আসলে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ওবায়দুল কাদেরের পেছনে? ক্ষমতায় থাকার সময় যখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সঙ্গে নায়িকা ও মডেলদের ছবি ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা, তখন তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল জমজমাট। নেটিজেনরা নিয়মিত তাদের আলোচনা এবং সমালোচনা করতেন। কিন্তু ৫ই আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার পর কাদেরও ঘাটাকা দেন। এরপর থেকে তার সম্পর্কে একের পর এক চাঞ্চল্যকর সব তথ্য বেরিয়ে আসতে থাকে। সর্বশেষ ৫ই আগস্টের পরে ওবায়দুল কাদেরের ব্যক্তিগত ফোন নম্বরটি উন্মুক্ত হয়। সেদিন দুপুর ২টা ৪২ মিনিটে তার ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত হলো তার কল লিস্ট। সেই কল লিস্ট অনুযায়ী ৫ই আগস্টের আগে এবং পরে ২ মাস ধরে তিনি অসংখ্য নম্বরে ফোন করেছিলেন। অবাক করা ব্যাপার হলো, ওই লিস্টে একাধিক নায়িকা এবং মডেল অভিনেত্রীদের নম্বর ছিল, যেমন কেয়া, মিস বাংলাদেশ ফারজানা, অ্যানজেনা, এলিন এবং আরও অনেকের নাম। এর মধ্যে ময়মনসিংহের নেত্রী কবিতাও ছিলেন। এত ফোন কল কেন? কি উদ্দেশ্যে এসব নায়িকা এবং মডেলদের সঙ্গে যোগাযোগ রাখতেন তিনি? এই প্রশ্নগুলো সামনে এসেছে যখন সাংবাদিক জাওয়ার নির্ঝর ফেসবুকে কল লিস্টের সিরিয়াল কপি প্রকাশ করেন। এরপর আরেক সাংবাদিক মনোয়ার আলম নির্ঝর জাওয়ার নির্ঝরের পোস্টে আরও বিশদ তথ্য উঠে আসে। তিনি জানান, কল লিস্ট যাচাই বাছাই করতে সময় লাগছে এবং তিনি ট্রু কলার সহ অন্যান্য মাধ্যমে তা যাচাই করছেন। সাংবাদিক মনোয়ার আলম আরও লেখেন, ওবায়দুল কাদেরের কল লিস্ট পর্যালোচনা করে দেখলাম তার ফোনে কম কথা বলা হলেও তার ফোন লিস্টে এত নম্বর কেন? তাদের কি রাজনীতি শেখাতেন তিনি? প্রশ্ন উঠছে। তবে কোথাও তার খোঁজ পাওয়া যায়নি।